প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। তো চলো আজকের ভিডিওটা শুরু করার আগে বেশ কিছু পোস্ট দেখায় সকলকে, ফেসবুক পোস্ট। তো এই মুহূর্তে বন্ধুগণ সকলেই যে পোস্টগুলি দেখতে পাচ্ছ সেগুলি হচ্ছে কুড়মি আন্দোলনকে নিয়ে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে আবারও কুর্মীরা কিন্তু বৃহত্তর আন্দোলন, সে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তারা গ্রামগঞ্জ থেকে শুরু করে কুর্মী সমাজের যিনি যুব নেতা রয়েছেন আদিবাসী কুর্মী সমাজের কল্যাণ মাহাতো, এছাড়াও পশ্চিমবঙ্গ কুর্মী সমাজের যিনি নেতা রয়েছেন রাজেশ মাহাতো, সকলেই কিন্তু এবার জোর কদমে বলা যেতে পারে আন্দোলনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে নেমে পড়েছে। তো এই যে পোস্টটা বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু পরিষ্কার একটা বিষয় উল্লেখ করা রয়েছে যে সিআরআই রিপোর্ট, যেটা আমরা বারবার শুনেছি যে রাজ্য সরকার দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত কুড়মি জাতির যে সিআরআই রিপোর্ট, সেই সিআরআই রিপোর্টটা আটকে আটকে রেখেছে। এইটা কোন সাল না এটা দু হাজার পঁচিশ সাল, তাহলে প্রায় সাত আট বছর ধরে এই সিআরআই রিপোর্ট, কুর্মি জাতির সিআরআই রিপোর্ট, সেই সিআরআই রিপোর্টটা আটকে রেখেছে। কুর্মি জাতির এসটি হওয়ার সবচেয়ে বড় যদি বর্তমান মাধ্যম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো সেটা হচ্ছে এই সিআরআই রিপোর্ট। আর এই সিআরআই রিপোর্ট রাজ্য সরকার বর্তমানে কেন আটকে রেখেছে তার যে একটা প্রতিবাদ, সেই প্রতিবাদেই ঝাড়গ্রামের মাটি থেকে এক বিরাট হুঙ্কার র্যালি বা এক মহা জুটানের ডাক দিয়েছে আদিবাসী কুর্মী সমাজের নেতারা। সেই ডাকটা কবে দিয়েছে তারা? না আগামী যে ছয়ই সেপ্টেম্বর, যেই ছয়ই সেপ্টেম্বর কুর্মী জাতির ইতিহাসে কালা দিবস বা কালো দিন নামে পরিচিত, সেই দিন কিন্তু এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে ঝাড়গ্রাম শহরের বুকে। এরপর হয়তো অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই ছয়ই সেপ্টেম্বর দিনটাকে কালা দিবস বা কালো দিন কেন বলা হয়েছে? তো প্রথমেই বলে রাখি যে উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর এসটি লিস্ট তৈরি হয়েছিল নাকি, আর ঠিক সেই দিন অর্থাৎ যেদিন এসটি লিস্ট তৈরি হয় সেই দিনেই নাকি কুর্মী জাতিকে এসটি ক্যাটাগরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়, বাদ দিয়ে দেওয়া হয়, যা কি কোথাও না কোথাও কুর্মী জাতির ইতিহাসে একটা যে কালো দিন, সেই কালো দিন হিসাবে পরিচিত। সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো যে ব্রিটিশ শাসনকালে বা ব্রিটিশ পিরিয়ডে এই কুর্মী জাতিকে কোনো জায়গাতে অ্যাবরিজিনাল, কোনো জায়গাতে প্রিমিটিভ, আবার কোনো জায়গাতে অ্যানিমিস্ট হিসাবে চিহ্নিত করা হয়েছিল। আর ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন এই ছোটনাগপুরের যে তেরোটি জনগোষ্ঠী, যাদেরকে কোনো জায়গাতে প্রিমিটিভ, কোনো জায়গাতে অ্যাবরিজিনাল, আবার কোনো জায়গাতে অ্যানিমিস্ট বলা হয়েছিল, এই তেরোটি জনগোষ্ঠীকে নিয়েই, অর্থাৎ এই তেরোটি জাতিকেই এসটি লিস্টে আনার কথা ছিল। কিন্তু দেখা যায় এই তেরোটি জাতির মধ্যে এগারোটি জাতিকে এসটি লিস্টে আনা হয়, একটি জাতিকে এসসি লিস্টে আনা হয় এবং একটি জাতি বাদ পড়ে যায়। এবং যে জাতিটি বাদ পড়ে যায় সেই জাতিটি ছিল কুড়মি জাতি। এবং এই যে কুড়মি জাতিকে ভারত সরকার কেন এসটি লিস্টে আনেনি তার যে কোনো জবাব, সেই জবাব কিন্তু বর্তমানে না ভারত সরকার দিতে পেরেছে, না তৎকালীন সময়ে উড়িষ্যা সরকার, বিহার সরকার, না বাংলা সরকার, কেউ কিন্তু এই এর যে উত্তর, অর্থাৎ কুড়মি জাতিকে কেন তারা এসটি লিস্টের আয়ত্তে আনেনি বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত করেনি, এর জবাব কিন্তু কোনো সরকারেই এখনো পর্যন্ত দিতে পারেনি। আর কোথাও না কোথাও এই ছয়ই সেপ্টেম্বর দিনটিতে কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে পুরোপুরিভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আর তাই এই কারণেই ছয়ই সেপ্টেম্বর দিন কুড়মি জাতির ইতিহাসে কালো দিন বা কালা দিবস বলে পরিচিত। আর তাই এই দিনটি তারা কালো দিন বা কালো দিবস হিসাবে কিন্তু পালন করে থাকে। সেটা শুধুমাত্র আমরা ঝাড়গ্রামেই নয়, আমরা বিগত কয়েক বছর ধরে আমরা যদি লক্ষ্য করি, বিশেষ করে আমাদের এই জঙ্গলমহল, এছাড়াও ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন জায়গায় কিন্তু শুধুমাত্র এই ছোটনাগপুরের বুকেই নয়, উত্তরবঙ্গেরও যে সমস্ত কুড়মি সমাজ বা কুড়মি জাতির মানুষেরা রয়েছেন তারা এই ছয়ই সেপ্টেম্বর দিনটিতে তারা কালা দিবস বা কালো দিন হিসাবে পালন করে। তো এবার দেখার বিষয় রয়েছে বন্ধুগণ যে আগামী দিনে অর্থাৎ এই ছয়ই সেপ্টেম্বর তারিখে ঝাড়গ্রামে যে মহা জুটান বা মহা সম্মেলনের ডাক দিয়েছে কুড়মি সমাজ এই সিআরআই রিপোর্ট আটকে রাখার প্রতিবাদে, এটা কতটা সফল হয় বা এর প্রতি রাজ্য সরকার কতটা দৃষ্টি দেয় বর্তমানে, যেহেতু সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। তো যাই হোক, সেটা সময় অনুসারে যা কিছু আপডেট পাবো সেই সকল আপডেট কিন্তু সকলের সামনে অর্থাৎ সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো, ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো আলোচনাটা এখানেই সমাপ্ত করছি।